শপিং কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের টি শার্ট এছাড়াও ট্রাউজার তৈরি করে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা নর্মালি তৈরি করে পাশাপাশি তারা বাইরে থেকেও ইম্পোর্ট করে থাকে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এছাড়াও তাদের কাছে এ টু জেড এভরিথিং ক্লাবের জার্সির কালেকশন রয়েছে শর্ট প্যান্টের কালেকশন রয়েছে ট্রাউজার ট্রার্স জার্সি পাশাপাশি তারা বাচ্চাদের পোশাকও বিক্রি করে থাকে এবং তাদের কাছে চার থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের

আর যদি যে কোনো যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছে अवेलेबल যে কোনো ক্লাব জার্সি আমরা দিতে ওয়ান পার্ট টি সামনে সামনে ডিজাইন থাকবে পিছনে নাম নাম্বার এই মাত্র একটা বিক্রি করলাম দেখলেন তো এটা নরমালি মানে কোন টাকাই লাগবে এক্সট্রা নাম নাম্বার এক্সট্রা টাকা লাগবে এক্সট্রা নাম নাম্বার ফ্রি বিল পেমেন্ট করতে যদি আপনার ভিডিও আসে নাম নাম্বার ফ্রি ওকে ইউ ইউনাইটেড রেট্রো কিট

তারপর এটা হচ্ছে রিয়েল মাডিক প্র্যাকটিস কিট বুঝতে পেরেছি রিয়েলের প্র্যাকটিস কিট বুঝতে পেরেছি 25 26 25 26 এর রিয়েলের প্র্যাকটিস কিট সবচাইতে বেশি চলে হট আইটেম মধ্যেই রয়েছে এটা বুঝতে পেরেছি করা ফোর পার্ট সাবলিমেশন ওকে বার্সা হোম এটা হচ্ছে 24 25 এর মৌসুমের মানে নিউ জার্সি বুঝতে পেরেছি ওকে এটা ফোর পার্ট আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো হ্যাঁ

পরবর্তী দুই এই কোম্পানির মালই যা খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় সালা মার্কেটে রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতার বডি স্টেপ দাও ফরপার এমবোস করা অল ওভার প্রিমিয়াম

সো অনেক কলার অনেক লোকটা দেখেন গরমে একটা যাবে বুঝতে পেরেছেন একদমই আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে নাম নাম্বার করতে পারবে ডিজিটাল ডিজিটাল বুঝতে পেরেছি নাম নাম্বার করা যাবে নাম নাম্বার ফ্রি ওকে আপডেট

একটু ইউনিক এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে কলার ইভেন কাপড়টাও ভালো আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালের গুদামগুলো দেখা যাবে না ফ্ল্যাগের সিস্টেম থাকবে ভিতরে রাখা হয়েছে হিডেন রাখা হয়েছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই আপনারা যদি কেউ কুরিয়ারে নেন

তারপর এই যে আমাদের বসুন্ধরা পেন মানে খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা ছেড়ে দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি কেউ যদি কল করে বলে যে আমার অমুক জার্সি লাগবে বা উদ্দেশ্য করে বলে তাহলে দেখানো না কারণ এক ভিডিও এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে যায়